সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome back to my YouTube channel আমাদের পাঠশালা। তোমাদের সামনে রসায়নের একটি ছোট্ট সাজেশন নিয়ে আমি হাজির হলাম। তো বন্ধুরা, তোমরা জানো রসায়নের সৃজনশীলে তোমাদের থাকে 50 মার্ক। টোটাল অধ্যায় আছে তোমাদের 12টি। তো 12টি অধ্যায় থেকে আমি তোমাদের বেশ কয়েকটি অধ্যায় দাগাই দিব, এর বাইরে প্রশ্ন আসার একদমই কোনো সম্ভাবনা নেই। তো বন্ধুরা, প্রথমত দুইটি সৃজনশীল প্রশ্ন কনফার্ম থাকবে এইরকম অধ্যায় আমি তোমাদের এখন বলবো। সেই অধ্যায়গুলো তোমরা সুন্দরভাবে অধ্যয়ন করবে এবং সৃজনশীল খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। তো বন্ধুরা, প্রথমত আমরা যে অধ্যায়গুলো দেখব সেটি হলো দ্বিতীয় অধ্যায় পদার্থের অবস্থা, তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, চতুর্থ অধ্যায় পর্যায় সারণী, পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন। তো বন্ধুরা, এই চারটি অধ্যায় থেকে দুইটি প্রশ্ন 100% থাকবে এবং এই কয়টা অধ্যয়ন করলে তোমরা এখান থেকে 20 মার্ক পাবা। তো বন্ধুরা, এবার তিনটি সৃজনশীল প্রশ্ন কনফার্ম থাকবে এইরকম তোমাদের অধ্যায় আমি এখন বলবো। তো প্রথমত আমি তোমাদের ষষ্ঠ অধ্যায়ের কথা বলবো, মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া এবং অষ্টম অধ্যায় রসায়ন ও শক্তি। তো বন্ধুরা, এই তিনটি অধ্যায় থেকে টোটাল তিনটি প্রশ্ন কনফার্ম তোমাদের থাকবে। এই সাতটি অধ্যায় থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে টোটাল 5টি। তো বন্ধুরা, 11 এবং 12 অধ্যায় থেকে প্রশ্ন থাকবে, তবে তোমাদের যেহেতু 5টা প্রশ্নের দরকার সেহেতু তোমরা এক্ষেত্রে এই 7টি অধ্যায় যদি খুব ভালোভাবে আয়ত্তে নিতে পারো সেক্ষেত্রে তোমাদের এখানে প্রশ্ন মিস হওয়ার মতো কোনো প্রশ্ন থাকবে না ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তবে আমি একটা কথা তোমাদের বলবো যে প্রশ্ন মিস হওয়ার কোনো সম্ভাবনা একদমই নাই। এখন তোমাদের থাকলো নৈবেত্তিকের পালা, আর নৈবেত্তিকের জন্য তোমাদের পুরো বই ভালোভাবে পড়তে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।